সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক আজকে আমি কথা বলবো অশোক গরিব একজন গেস্ট মেয়ে, আমি তার সাথে কথা বলবো বা কেমন আছে জানি তার মুখ থেকে। তো আপা আসসালামু আলাইকুম। হ্যালো আপা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপা ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
তো আপা আপনার নাম কি আপা?
প্রিয়াঙ্কা ভাইয়া।
প্রিয়াঙ্কা। আপা দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি দেশের বাড়ি হচ্ছে বরিশাল।
আচ্ছা আচ্ছা। আপা একটু কথাটা জোরে বলবেন আপা, বলছেন তো। আপা আপনার ফ্যামিলি কে কে আছে আপা?
হুম। ফ্যামিলিতে আছে ভাইয়া, আমার দুনিয়ায় পৃথিবীতে কেউ নাই, শুধু একটা সৎ মা আছে।
আচ্ছা আচ্ছা। আব্বা আম্মা নাই?
হুম, জি না।
নাই না? ভাই বোন কেউ নাই?
না, ভাই বোন থাকলে তাইলে আর আমি প্রতিবেদনে আসতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপা এখন প্রতিবেদনে আসার উদ্দেশ্যটা কি আপা, কী জন্য আসছে একটু বলবেন?
কি জন্য আইছি, সৎ মার ঘর, এই যে মানুষের বাড়ি কাজ করি, তিনশো করে টাকা পাই, যা টাকা পাই সব টাকা নিয়ে যায়।
হ্যাঁ।
অনেক কষ্ট জ্বালা অত্যাচার করে, তার জন্য আমি ইউটিউবের মাঝে আইছি।
ও
একটা মনের মানুষ যদি আমি পাই তার সাথে আমি বিয়া বসবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বর্তমানে কী কাজ করেন আপা?
আমি মানুষের বাসা বাড়ি কাজ করি, আমি সেলাই মেশিনেরও কাজ জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় বাসে কাজ করেন?
হুম,
কয় বাসে কাজ করেন?
এক বাসায় কাজ করি, খুব কষ্ট হয়।
আচ্ছা কাজ,
আমার মতন মাইয়া যদি কাজ করে খায় তাহলে আমার মতন মাইয়াদের আর দুনিয়া কিছু আছে?
আচ্ছা তাও ঠিক আপা, ঠিক বলছেন। তো বোন তো আপনি বলছেন যে আপনার বাবা মা কেউ নাই, ভাই বোন কেউ নাই, আপনি একা, আপনার সৎ মা আছে। সৎ মা কি আপনার সাথে কোনো খারাপ আচরণ করে আপা, খারাপ ব্যবহার করে?
না ভাইয়া, অনেক অত্যাচার করে, জ্বালা যন্ত্রণা দেয়, তার জন্যই আমি ইউটিউবের মাঝে আইছি একটা মনের মানুষের জন্য, সারা জীবনের যে আমার সাথী হবে তার জন্য।
ও
আমি কোনো টাকা পয়সার জন্য আসিনি।
আচ্ছা আচ্ছা। তো আপা এই যে আপনি যে কাজে যান, কাজ করতে গেলে অনেক সময় ভুল হয়ে যায়, আপনি কি টাকা পয়সা নিয়ে কি ওই ঘুরায় টাকা ঠিকমতো দেয় আপা? মাসে টাকা ঠিকমতো দেয়?
না, প্রতিদিন এটা প্রতিদিন দেয়,
কয়টা দেয় আপা দৈনিক?
দৈনিক তিনশো করে টাকা দেয়, তিনশো করে টাকা দেয়।
তিনশো টাকা না?
আর ওই টাকাটা আসার সাথে সাথে, বাসা আসার সাথে সাথে টাকাটা খাইয়ে নিয়ে চলে যায়। দশটা টাকা চাইলেও দিতে চায় না।
ও তার মানে আপনার মা আপনার সাথে খুব আচরণ খারাপ আচরণ করে, মারধর করে টাকা সব নিয়ে যায় না? আচ্ছা আচ্ছা।
জি ভাইয়া।
তো আপনার এখন বর্তমানে কত বয়স হতেছে আপা?
শোনো, কত বয়স আছে, বয়স্ক লোক হোক আর ইয়ং মানুষ হোক, এক মানুষ হইলেই হবে।
না না আপা আমি বলছি আপনার বয়স কত?
ও আঠারো আঠারো।
আঠারো বছর। আপনি বিয়ে শাদী হয়েছে আপা?
জি না ভাইয়া, বিয়া হয় নাই, যৌতুকের লিগে সৎ মা বিয়া দিতে পারে না।
তো আপনি কি বিয়ে করার আশা আছে?
জি ভাইয়া, আশা আছে।
আচ্ছা, বিয়ে কি আপনার সৎমা বিয়ে দিচ্ছে না?
জি না, যৌতুক যৌতুক।
লিগে সৎ মা বিয়া দিতে চায় না।
আচ্ছা, কতটা আছে যৌতুক আপা?
হুম, আমার যৌতুক চায়, অনেক যৌতুক চায়, দেড় মোহর চায়, তার জন্য বিয়া দিতে পারে না।
কতটা আছে যৌতুক? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপা আপনার নাম্বার তো আমাদের স্ক্রিনে দিয়ে দেন বা আমরা নাম্বার নিয়ে নেবো আপনার কাছ থেকে। তো প্রিয় দর্শক, তো আপা বলছে নাম্বার দিয়ে নেবে, তো নাম্বার আপনার কাছে আছে। যদি কোনো দর্শক ভাই ফোন দিয়ে কথা বলছেন তাহলে আপনার নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, ভাই সবাই আছে। তো আপা আজকে তো বিদায় নিচ্ছি, আপা ভালো থাকবেন। আপা আপা আর কিছু বলবেন?
জি ভাইয়া।
আর কিছু বলবেন বলা আছে?
হ্যাঁ, না, আমি ওই যে নাম্বারটা দিয়া দিছি, যার ভালো লাগবে, যার পছন্দ হবে সে আমার লাগে যোগাযোগ করবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি কোন দর্শক ভাই আপনার সাথে ফোন দিয়ে কথা বলে, আপনার সাথে ভালো সাথে ভালো ব্যবহার করেন আপা, খারাপ ব্যবহার করেন আপা। তো ঠিক আছে, আসলে বিদায় নিচ্ছি আপা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আপা। তো তো দর্শক আসলে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু রহমতুল্লাহ আবকাতু।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।